যখন পানির দরকার হয়, শুষ্ক মৌসুমে বাংলাদেশের নদীগুলো মরে যাচ্ছে, খাল বিলগুলো মরে যাচ্ছে, তখন তারা পানি দিচ্ছে না।
মোবাইলটা একটু নিচে নামান,
এই প্রশ্ন বাদ দেবেন, টাকার প্রশ্ন করেন।
এখন আমাদের পানির দরকার নাই, বৃষ্টির পানিতে আমাদের পর্যাপ্ত পরিমাণে পানি হয়ে আসতেছে, তাহলে তো তারা এখন কেন পানি দিচ্ছে?
প্রথম থেকে যেটা বললো সেটা শুনতে হবে।
তার মানে কি বাংলাদেশকে বিপদগ্রস্ত করার জন্য তারা পানিটা দিচ্ছে।
150, 150, 25 এমন প্যাকেট যখন তৈরি করলো, তখন আমরা কিছু সংগঠনকে এগুলো হস্তান্তর করে দিই যে আমরা গাড়ি ভাড়াটা সেখানে না দিয়ে এটা দিয়ে যদি আমরা টাকাগুলো দিয়ে দিই তাহলে বৃষ্টি নেমে যাওয়ার পরে তাদের ঘর বাড়ির চিন্তা করতে হবে।
ভাই একটু মাথাটা চাপান ভাই, মাথা আরো চাপে তো
তো এই টাকাটা যদি ফান্ডে জমা হয় তাহলে আরো বেশি ভালো হবে। তো আমরা এই টাকাগুলো এই জন্য ফান্ডে জমা রেখেছি।
আমরা টিভিতে বিভিন্ন পেপার পত্রিকায় দেখতেছি যে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা এবং উত্তরবঙ্গ এরিয়াতে বন্যায় মানুষজন মারা যাচ্ছে, খুব খারাপ অবস্থায় আছে, তারা খাবার পাচ্ছে না।
মানুষ মারা যাচ্ছে, খেতে পাচ্ছে না,
তো সেই জিনিসগুলো দেখে অনুশোচনা বোধ থেকে আমাদের যে হিজড়া কমিউনিটির লোকজন আছে সবাই যে যতটুকু পারছে 150 যে যা পারে সবাই মিলে সম্মিলিতভাবে আজকে আমরা একটা 50,000 টাকার মতো একটা অনুদান নিয়ে আসছি।
যতটুকু পাচ্ছে। যখন পানির দরকার হয়, শুষ্ক মৌসুমে বাংলাদেশের নদীগুলো মরে যাচ্ছে, খাল বিলগুলো মরে যাচ্ছে, তখন তারা পানি দিচ্ছে না।
মোবাইলটা একটু নিচে নামান
এই প্রশ্ন বাদ দেবেন, টাকার প্রশ্ন করেন।
এখন আমাদের পানির দরকার নাই, বৃষ্টির পানিতে আমাদের পর্যাপ্ত পরিমাণে পানি হয়ে আসতেছে, তাহলে তো তারা এখন কেন পানি দিচ্ছে?
প্রথম থেকে যেটা বললো সেটা শুনতে হবে।
তার মানে কি বাংলাদেশকে বিপদগ্রস্ত করার জন্য তারা পানিটা দিচ্ছে। যেন বাংলাদেশের মানুষ পরিকল্পিত একটা প্ল্যান, তাছাড়া কিছু না।
এটা পরিকল্পিত একটা প্ল্যান করে করা হয়েছে।
নাহলে এত বছর হয়ে যাচ্ছে, 17 বছর তারা বাঁচালো না, 17 বছর পরে এসে কেন তারা বাঁচালো?
109টা গেট ছেড়ে দিল।
একটা না এক জায়গা ছাড়ছে, একটা নয়টা, আর তো ছাড়া আছে, তাই না?
109। হ্যাঁ, আরো স্যার
এই যে গেটগুলো ছাড়া, এটা মানে পরিকল্পনা, তাছাড়া কিছুই না।
আর যদিও বা অনেক মিডিয়া বলতেছে যে তাদের
বাংলাদেশের মানুষকে
ভাই, চুলটাই
পানি অনেক হয়ে গেছে দেখে তারা ছেড়ে দিছে, কিন্তু তারা ছাড়ার আগে অন্তত আমাদের বাংলাদেশে জানানো দরকার ছিল যে আমাদের পানি বের হয়ে যাচ্ছে বা আমাদের কলকাতাতে এই বন্যা হবে, যার কারণে গেটগুলো আমরা ছেড়ে দিব।
জানানো ছিল,
যদি আমাদের বাংলাদেশের মানুষকে বলা হতো, যারা সরকার এখন আছে তাদেরকে যদি বলতো, তাহলে আমাদের জনগণকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাইতো, তাহলে আমাদের এই মানুষগুলো মারা যেত না, এত ক্ষয়ক্ষতি হতো না।
অনেক মানুষ বাঁচত, অনেক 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 লোক মারা গেছে,
কিন্তু এটা একটা পরিকল্পিত, যেটা এটা আমরা আশা করি নাই। আমরা মূলত আজকে আসার কারণ হচ্ছে, যেহেতু আমরা হিজড়া জনগোষ্ঠী, আমরা মানুষের
ঘুমটা একটু
এই
জনগণের
প্রতিদিন নিচে
সংবাদ বুম নামান।
সাহায্যে আমরা বেঁচে আছি। তো যেহেতু আমরা জন্মসূত্রে এই দেশের নাগরিক, নাগরিক হিসেবে কিছু দায়িত্ব থাকে, সেই দায়িত্ববোধ থেকে আমরা টিভিতে বিভিন্ন পেপার পত্রিকায় দেখতেছি যে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা এবং উত্তরবঙ্গ এরিয়াতে বন্যায় মানুষজন মারা যাচ্ছে, খুব খারাপ অবস্থায় আছে, তারা খাবার পাচ্ছে না।
মানুষ মারা যাচ্ছে, খেতে পাচ্ছে না,
তো সেই জিনিসগুলো দেখে অনুশোচনা বোধ থেকে আমাদের যে হিজড়া কমিউনিটির লোকজন আছে সবাই যে যতটুকু পারছে 150 যে যা পারে সবাই মিলে সম্মিলিতভাবে আজকে আমরা একটা 50,000 টাকার মতো একটা অনুদান নিয়ে আসছি।
যতটুকু পাচ্ছে।
জাস্ট আমরা একটা ভালোবাসা যে মানুষের পাশে আমাদের দায়িত্ব দ্বারা, কারণ প্রতিটা জনগণ আমাদের পাশে আছে, তাদের কারণে আজকে আমরা বেঁচে আছি এই কমিউনিটি। তো আমাদেরও একটা দায়িত্ব থাকে, তো আমরা যতটুকু পারছি ততটুকু সাহায্য করছি, জানি না কতটুকু হবে, তবে আশা করি যে আরো আমাদের কমিউনিটি যারা আছে সবাই আসবে
ভাই ভাই ফোনটা নামান না, রেখে যান।
সবাই আসবে,
পাশাপাশি, এবং সুশীল সমাজের যারা আছে সবাই পাশে দাঁড়ানো দরকার, এগিয়ে দাঁড়ানো দরকার, কারণ এটা আমাদের নৈতিক দায়িত্ব।
এগিয়ে আসো।
কারণ মানুষ হিসেবে আমরা সবাই মানুষ, যদি সবার উপরে মানুষ সত্য কথাটা সত্য হয়ে থাকে।
নিয়ে যায় তাহলে একটা গাড়ি যাইতে 20,000 টাকা লাগে। তা আমরা কিছু সংগঠনকে বলেছি যে আমাদের তার অত বেশি খাবার না, তা আমরা অলরেডি কেউ 150, 150, 25 এমন প্যাকেট যখন তৈরি করলো, তখন আমরা কিছু সংগঠনকে এগুলো হস্তান্তর করে দিই যে আমরা গাড়ি ভাড়াটা সেখানে না দিয়ে এটা দিয়ে যদি আমরা টাকাগুলো দিয়ে দিই তাহলে বৃষ্টি নেমে যাওয়ার পরে তাদের ঘর বাড়ির চিন্তা করতে হবে।
ভাই একটু মাথাটা চাপান ভাই, মাথা
তো এই টাকাটা যদি ফান্ডে জমা হয় তাহলে আরো বেশি ভালো হবে। তো আমরা এই টাকাগুলো এই জন্য ফান্ডে জমা রেখেছি।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা, এখানে যারা দায়িত্বে আছে তারা হয়তো সুন্দরভাবে এই জিনিসটা বন্টন করতে পারবে। আমরা গেলে হয়তো বা অনেকে পাইছে, তাদেরকেই আমরা দিচ্ছি, বা যারা পায় নাই তাদের কাছে আমরা যেতে পারতেছি না।
তারা পাচ্ছে না, তাদের দেওয়া হচ্ছে না,
এই কারণেই আমরা এখানে দিচ্ছি, যাতে সুন্দরভাবে জিনিসটা আমাদের বন্যার্থীদের যারা অসহায়, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সাথে যেন বন্টন হয়। ইভেন আমরা এই যে অন্তর্বর্তী সরকারের আন্দোলনের কারণে যখন সরকারটা আসছে তখন আমাদের এই কমিউনিটির মানুষের অনেকের ভাঙচুর হয়েছে, বিভিন্ন বাড়ি ঘর জ্বালাইয়া দিছে, তাদেরকেও আমরা সহযোগিতা করছি, যতটুকু পারছি মানুষকে আমরা সহযোগিতা করছি, কারণ এটা আমাদের নৈতিক দায়িত্ব মানুষের পাশে দাঁড়ানো, যেহেতু আমরা মানুষ, তাই না?
একজন মারা গেছে।
এই কারণে সবাই যার যা দেখেন, আমরাও কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকার এখন বসছে, এখন হ্যাঁ
সময় সাপেক্ষে সব জানতে পারবে, সময় সাপেক্ষে সবাই দাঁড়াবে, তাই না? একটা অন্তর্বর্তী সরকার কেবলই আসলো, তার কাছে আমরা দায় দাবি নিয়ে এখন যেতে পারি না, এটা মগের মূল্য হয়ে গেল না, যা আসলো আছে এই বসলাম, এটা ভুল বোঝাবুঝি।
হ্যাঁ, একটা সময়ের একটা ব্যাপার আছে, তাই না? ওনারা আগে বসুক, সুন্দর করে গুছাক।
ওনারা আসুক বসুক, সময় যাক, সময় বলে দিবে কি করতে হবে।
আমরা চাই সম্মিলিতভাবে সুন্দর একটা পৃথিবী, সুন্দর একটা দেশ, যেই দেশে কোনো মানুষ মানুষের ভেদাভেদ থাকবে না, থাকবে না কোনো বৈষম্য, সহিংসতা, নির্যাতন। দিন শেষে সবাই আমরা মানুষ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।